আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মাইক এমপ্লিফায়ার রয়েছে। তো এই মাইক এমপ্লিফায়ারটি আমি হাতেই তৈরি করে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলা বেস্টন বোর্ড, 3 ভলিউম বাংলা বেস্টন বোর্ড। আর এখানে যে ড্রাইভার বোর্ডটি দেখতে পাচ্ছেন এটা আমার হাতে তৈরি করা। আর এখানে আমরা বায়াসিং ভোল্টেজের জন্য একটি সার্কিট ডায়াগ্রাম করেছি। আর এখান থেকে আমরা এই রেজিস্টার দিয়ে ট্রানজিস্টারের ইমিটারের ভোল্টেজগুলো দিয়েছিলাম। তো এই ট্রানজিস্টারগুলো নষ্ট হয়ে গেছে, তো আমরা এই ট্রানজিস্টারের পরিবর্তে এখন সিলিকনের ট্রানজিস্টার লাগাবো। তো এই মেটাল ট্রানজিস্টারগুলো আমরা চেঞ্জ করে নেবো এখান থেকে। তো এই সাইডে যে ড্রাইভার ট্রানজিস্টরটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাগানো আছে 5200। তো এই 5200 ট্রানজিস্টার কিন্তু আমরা এখানে লাগাবো। তো আপনারা ভালো মানের ট্রানজিস্টার লাগাবেন। তো এখানে চারটা ছিল, আমরা দুইটা লাগাবো। দুইটা আমরা সিলিকনের টিটি কিংবা 2SC 5200 এখানে লাগাবো। লাগানোর পর আমরা সেটটা কমপ্লিট করার আগে আপনাদের মাঝে একদম দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো আমরা এই সেটের ট্রানজিস্টারগুলো চেঞ্জ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সিলিকনের কিন্তু 5200, এটা হলো টিটি, অরিজিনাল টিটি দুইটা ট্রানজিস্টার লাগাইছি। তো আগে কিন্তু এখানে মেটাল হচ্ছে 2N3055 ছিল, তো আমরা সিলিকনের কিন্তু দুইটা ট্রানজিস্টার লাগালাম। আর এখানে ট্রানজিস্টারের প্রথম যে পিনটা থাকে এটি হলো আপনার হচ্ছে বেস। তো ট্রানজিস্টার এখানে যে তিনটা পিন, প্রথম পিনের সাথে কিন্তু আমাদের এই যে এখানে যে অডিও ট্রান্সফর্মার আছে এখান থেকে যে ওয়্যারটা যায় এটার একটা ওয়্যার এখানে লাগাতে হবে। আর এই পাশে যে ট্রানজিস্টারের এখানে ট্রান্সফরমারের যার একটা তার থাকে এটা কিন্তু ট্রানজিস্টারের এই মোড়ার প্রথম পিনে লাগাতে হবে। আর এই সাইডের যে ইমিটার লাস্টেরটা, এটার সাথে কিন্তু এই যে রেজিস্টার থেকে গ্রাউন্ড লাইন দিলেই কাজ হয়ে যাবে। তো আপনারা যারা ট্রানজিস্টারের বেস, কালেক্টর, ইমিটার জানেন তারা কিন্তু সহজেই লাগাই নিতে পারবেন। তো এই সেটের আমরা এই যে এখানে বায়াসিং ভোল্টেজ কিন্তু এখন টেস্ট করব। তো মাল্টিমিটার আমি লাগাই রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বায়াসিং ভোল্টেজ 0.449, অর্থাৎ 450-এর মধ্যে আছে। তো এখানে চাইলে আপনারা বাড়ায় নিতে পারেন। তো এখানে কমাই দিলে ট্রানজিস্টারগুলো কখনো হিট হবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তো এভাবে চাইলে আপনারা মেটাল ট্রানজিস্টর চেঞ্জ করে কিন্তু সিলিকন লাগাইয়ে সাউন্ড আরও ভালো করে বাড়ায় নিতে পারবেন।